আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আমার সকল প্রিয় আপু ভাইয়াদেরকে স্বাগতম জানাচ্ছি আমার এই ছোটো চ্যানেলে নতুন আরও একটি ডেলি ব্লগ দেখার জন্য। আশা করছি যে যেখান থেকে বসে আমার এই আজকে নতুন ভিডিওটি দেখছেন সবাই খুব ভালো আছেন, আলহামদুলিল্লাহ। কবুতরের খামারে চলে এসেছি ওদেরকে গোসল করানোর জন্য, কারণ বেশ কিছুদিন হয়েছে ওদেরকে গোসল করানো হচ্ছে না। তাই ভাবছি ওদেরকে আজ গোসল করিয়ে দেব, যেহেতু প্রচুর গরম পড়েছে। আর ওদের এখানে গোসল করানোর কোনো ব্যবস্থা করা হয়নি, আপাতত ওদেরকে আমি এভাবেই গোসল করানোর ব্যবস্থা করে দিয়েছি। কারণ আপনাদের ভাইয়ার এখন আর তেমন সময় হয় না যে বাড়িতে কিছুদিন ছুটি কাটিয়ে থেকে তারপরে এই জায়গাটা ঠিক করে নেবে ওদের গোসলের জন্য। তাই আপাতত এই ব্যবস্থাই করে দিয়েছি, যেহেতু গরমে ওদেরকে গোসল না করালে ওরা অসুস্থ হয়ে যাবে, তাই ওদেরকে গোসল করিয়ে দিয়েছি। আর হাঁসগুলোকেও গোসল করিয়ে দিয়েছি, যেহেতু হাঁসগুলো আমি ওই ঘরের মধ্যেই রেখে পালি। তো ওখান থেকে এসে আমার কিছু কাজ ছিল, সেই কাজগুলো কমপ্লিট করে নিয়েছি। প্রচুর রোদ উঠেছে, ভেবেছিলাম যে কোনো কাজে আজকে করব না, অনেক জামা কাপড় জমে আছে, সব কিছু ধুয়ে নিতে হবে। তো গতকালকে কিছু জামা কাপড় ছিল ভিজে, তো সেইগুলোকে আমি সকালবেলায় রোদে দিয়েছি আর এইগুলো শুকিয়ে গেছে, তাই আমি এখন ঘরে নিয়ে রেখে আসলাম। আর এখন আমি অনেকগুলো চাদর, তারপরে কিছু বালিশের কভার, তারপর মশারি এবং আমার কিছু জামা কাপড় ছিল সেগুলো আমি ধুয়ে এখনও রোদে শুকাতে দিচ্ছি। আরও অনেক কিছু আছে যেগুলো আমাকে ওয়াশ করতে হবে, তো আমি একবারে এতগুলো ধুইতে গেলে অনেকটাই কষ্ট হবে, যেহেতু শরীরটা তেমন একটা ভালো না, তো একবারে এত কাজ করতে পারবো না, তাই অল্প অল্প করে এগুলো আমি ধুয়ে নেব। প্রতিদিনের মতো আবারও মনে করিয়ে দিচ্ছি এবং রিকোয়েস্ট করে নিচ্ছি আমার সকল প্রিয় আপু ভাইয়াদেরকে, ভিডিওর শুরুতে যারা লাইক দিতে ভুলে গেছেন প্লিজ ছোটো করে একটা লাইক দিয়ে দিবেন। আর আমার চ্যানেলটিকে যারা এখনও সাবস্ক্রাইব করেননি, আমার আজকের ভিডিওটির কোনো অংশ ভালো লেগে গেলে সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনের অল অপশনটি প্রেস করে আমার পাশেই থেকে যাবেন। আপনাদেরকে মনে না করিয়ে দিলে কেউ লাইক দিতে চান না, যারা মনে করে লাইক দিয়ে দেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আর যারা লাইক দিতে ভুলে যান, আমি এক্ষুনি মনে করিয়ে দিলাম, প্লিজ আমার চ্যানেলটিকে লাইক দিয়ে এবং সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন। আমি তো এখানে ভিডিও করার জন্য মানে ট্রাইপডে মোবাইলটা রেখেছিলাম, তো শ্রাবণ এসে বলছিল যে কাকি আমি তোমাকে ভিডিও করে দিই, তো বললাম যে ঠিক আছে করে দাও। আমি এদিক থেকে সব কিছু মানে রোদে শুকাতে দিচ্ছিলাম, আর এতটাই রোদ লাগছিল পুরো ঘেমে অস্থির। তো এই জামা কাপড়গুলো ধুইতে কিন্তু অনেকটাই কষ্ট হয়েছে আমার।
সকালবেলায় তো শশীকে মাদ্রাসায় পাঠিয়ে দিয়েছি, ঐশী তো প্রাইভেট পড়ে চলে এসেছে। ওর আজ স্কুল বন্ধ ছিল, তাই ও বাড়িতেই ছিল। আর শশী যেহেতু মাদ্রাসায়, ও আসবে আর চারটের দিকে। সকালবেলায় তেমন কিছু খেয়ে যায় নাই, আর আজকে কোনো টিফিনও নিয়ে যায় নাই। কি যে একটা সমস্যায় পড়েছি, ও কোনো কিছু নিতেই চায় না, ওর নাকি খুব কষ্ট হয়। আর আমি যে যাব এত দূর হেঁটে যেতে আমারও খুব কষ্ট হয়, তাই আমারও যাওয়া হয় না। তো যাই হোক, আমি তো এখানে সব কিছু শুকাতে দিয়ে এখন আমি এক বালতি পানি নিয়ে যাচ্ছি ঘরে। আর এখন ঘরের কিছু কাজ বাজ ছিল সেগুলো কমপ্লিট করে নিয়েছি। সেই সাথে ঐশীও আমাকে অনেকটাই সাহায্য করেছে, ও অনেক কাজ করে নিয়েছে। আর এখন আমি দুপুরে রান্নাবান্না করতে চলে আসলাম। অনেকটাই দেরি হয়ে গেছে, এখন কিন্তু সাড়ে বারোটা বেজে গেছে। সবার কিন্তু রান্নাবান্না প্রায় শেষের দিকে। তো আমি বললাম তোমাদের রান্নাবান্না শেষ হতে হতেই আমার রান্নাবান্না শেষ হয়ে যাবে। তারপর তো আমরা সবাই মিলে তো একসঙ্গে যাই নদীর পাড়ে গোসল করার জন্য। তো আমি তো রান্নাঘরে রান্না করতে আসলাম। সকালে তো ভাত রান্না করে নিয়েছিলাম, সেই ভাতটাই রয়ে গেছে। তাই ভাবলাম যে দুপুরে আর ভাত রান্না করব না, শুধু তরকারি রান্না করে নেব। তো আমি ছোটো কাচকি মাছ ভিজিয়ে নিয়েছি, আর এখানে আমি আলু ভাজির মতন করে কেটে নিচ্ছি। এখানে আমি টমেটো আলু দিয়ে আমি কাচকি মাছটাকে ভাজি করে নেব, এটা খুব পছন্দ আমার মেয়েদের। তো আমি এভাবে কেটে নিয়েছি। যেহেতু এই মাছটায় কোনো কাঁটা থাকে না, তাই এভাবে আমি যদি ভাজি করে দিই ওরা খুবই পছন্দ করে আর খুব মজা করেই আর কি খায়। তো আমার কাছেও কিন্তু বেশ ভালো লাগে। আমার তো এখানে আলু কাটা হয়ে গেছে, আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখন আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি, জালটা কিন্তু ধরিয়ে দেইনি। এখানে আমি আলুর মধ্যে পেঁয়াজ, কাঁচামরিচ, ধনে গুঁড়ো, জিরার গুঁড়ো, আদা রসুন বাটা, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, পরিমাণ মতো লবণ এবং টমেটো দিয়ে ভালো করে আমি হাত দিয়ে মাখিয়ে দেব। আর আমি এখানে কিন্তু সরিষার তেল দিয়ে সুন্দরভাবে মাখিয়ে নিচ্ছি। আর এত সুন্দর একটা ঘ্রাণ হয়েছে কি বলবো। আর এখন আমি হাতটা ধুয়ে অল্প পরিমাণে পানিটা দিয়ে দিচ্ছি, যেহেতু আলুটা সেদ্ধ হয়ে যাবে। আমি একদম চিকন চিকন করে কেটে নিয়েছি, একবারে চিকন না, একটু মোটা করে দিয়েছি আর কি। এরপর আমি ঢাকনা দিয়ে ঢেকে এখন রান্নাটা করে নিচ্ছি। বলক এসে গেছে। আমি কাচকি মাছটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে তারপর লবণ হলুদ মাখিয়ে রেখেছিলাম, সেটাই এখন উপর দিয়ে দিয়ে দিচ্ছি। আজকের দুপুরের মেনুতে আমি শুধু ডাল এবং কাচকি মাছের এই তরকারিটাই রেখেছি, কারণ গতকালকে তো বড় মাছ রান্না করেছিলাম ধুন্দুল দিয়ে, তো সেটাই তরকারিটা রয়ে গেছে। আর তাই ভাবলাম যেহেতু তরকারিটা আছে আর আজকে শুধু এই দুই রকমের তরকারিটাই থাক। তো যাই হোক, আমার তো রান্নাটা হয়ে গেছে, এখানে আমি রান্নাটা করে নিয়েছি।
আর আমি এখানে ডালটাকেও রান্না করে নিয়েছি টমেটো দিয়ে। রান্নাবান্না কমপ্লিট করে নেওয়ার পর এখন আমরা তিন যা মিলে যাচ্ছি নদীর পাড়ে গোসল করার জন্য। লাবণী যাবে, শশী যখন মাদ্রাসা থেকে আসবে তখন ওরা বিকেলে গোসল করতে যায়, যেহেতু প্রচুর গরম ওরা বিকেলেই গোসলটা করে নেয়। আর এখন আমরা তিন যা মিলে এবং মিমকে নিয়ে যাচ্ছি নদীর পাড়ে গোসল করার জন্য। ভেবেছিলাম আজকে কোনো ভিডিও দেওয়া হবে না, কারণ আজকে আমাদের তিন যা এবং শশীকে নিয়ে মুকসুদপুর যাওয়ার কথা ছিল, কোনোভাবে যাওয়া হয়নি। তো আগামীকাল যাওয়ার ইচ্ছা আছে। আমাদের দুপুরের খাওয়া দাওয়াটা না একটু দেরিতেই খাওয়া হয়, যেহেতু শশী আসে চারটার দিকে, ঐশীও চারটার দিকে আসে, যদিও ঐশী বাড়িতেই আছে, শশী আসে তারপরে আমরা কিন্তু খাওয়া দাওয়া করে নিই। তো দুপুরের মেনুতে রয়েছে টমেটো দিয়ে ডাল রান্না করা সরিষার তেল দিয়ে, গত দিনের মাছের তরকারি আছে ধুন্দুল দিয়ে, মুরগির তরকারি আছে, আর সরিষার তেল দিয়ে টমেটো আলু দিয়ে আমি কাঁচকি মাছ রান্না করেছি, সেটাই রয়েছে। কাঁচকি মাছের এই রেসিপিটা আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরপর তো বিকেলবেলায় আমরা তো সবাই মিলে এখন চলে আসলাম আমার মেজো ননাসের বাড়িতে। এখানে তো আমাদের বাড়ি থেকে বেশি একটা দূরে না, আপনারা তো জানেন এবং চিনেন, এর আগের বারও দেখিয়েছি। তো আপা খুবই অসুস্থ, তাই সবাই মিলে এসেছি আমরা আপাকে দেখার জন্য। আপাকে দেখে তারপরে আমরা চলে যাব। তো হঠাৎ করে আপা অনেক অসুস্থ হয়ে গিয়েছিল, ফরিদপুর নিয়ে গিয়েছিল, ওখান থেকে নিয়ে এসেছে। তো আমার ভাসুরদাদা সকালে এসে দেখে গেছে, মিরাজও দেখে গেছে, শুধু আমরাই আসতে পারিনি। তাই ভাবলাম যে বিকেলবেলায় একবারই আমরা সবাই মিলে যাব। তাই সবাই মিলে এখন চলে এসেছি ননাসের বাড়িতে আপাকে দেখার জন্য। সবাই আমার আপার জন্য দোয়া করবেন যেন খুব তাড়াতাড়ি উনি সুস্থ হয়ে যান। এই ছিল আমার আজকের ভিডিও। আমি এখানেই আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নেব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার ভুল ত্রুটিগুলো অবশ্যই ক্ষমার সুন্দর দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম।